হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমিও ভীষণ ভালো আছি। আর তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। সারাদিন আমি কি কি করি না করি তার মধ্যে থেকে কিছু কিছু তুলে ধরার চেষ্টা করেছি। এখানে দুদিনকার ব্লগ আছে, মানে দুদিন মিলিয়ে আমি একটা ব্লগই করেছি। আর দেখতেই পাচ্ছ শুরু করেছি প্রথমে আমার বিড়াল ছানাগুলোকে দিয়ে। এখানে বাচ্চারা, মারা সবাই আছে, এখানে সবাই খেলছে, সেটাই একটু ক্যামেরাবন্দি করলাম। দেখতে ভীষণ ভালো লাগে কিন্তু কিন্তু এদের পিছনে ভীষণ খাটনি যায়, ভীষণ খাটনি, কি বলবো, কিন্তু তাও যেন ভালো লাগে। আর যখনই ভাবি এদের থেকে মায়াটা কাটিয়ে নেব, কিন্তু তখনই এদের প্রতি আরও বেশি ভালোবাসায় জড়িয়ে যায়। তো যাই হোক, এখন ছোট্ট একটা রান্না নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে সসেস ফ্রাই। এই রান্নাটা পাঁচ মিনিট, বড়জোর পাঁচ মিনিটেই সেরে ফেলা যাবে। খুব বেশি তাড়াহুড়োর মধ্যে যদি কেউ কিছু করতে চান তাহলে এটা করে নিতে পারেন। আমি ডুমো ডুমো করে স্কোয়ার শেপের করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর হচ্ছে যে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়ে এখানে মশলাগুলো দিয়ে দিলাম। যা মশলা প্রতিদিন আমরা ইউজ করি সেগুলো দিয়েছি, পরিমাণ মতো লবণ। আর এখানে দেখতেই পাচ্ছেন সসেসটা আমি কিন্তু রাউন্ড রাউন্ড করে কেটে একটু ভেজে নিয়েছি। আর ফুলকপি দিয়েছি, এখানে চাইলে আলুটাও দেওয়া যায়। এখানে ফুলকপি আর আলু ছাড়া তেমন কিছুই ভালো লাগে না। এই তো দেখতেই পাচ্ছেন কীভাবে আমি রান্নাটা করলাম। যদি ফুলকপি আর সসেসটা ফ্রাই করা থাকে তাহলে এটা বড় জোর দুই মিনিট, এর চেয়ে বেশি সময় লাগে না। আর এখানে কিন্তু কোনো রকম জল অ্যাড করা যাবে না, এটা একদম শুকনোই করতে হবে। এভাবে নেড়ে চেড়ে একটু টমেটো দিলাম, একটু কাঁচা লঙ্কা দেবো, আর ফুলকপিটা দিলাম, সসেসটা দিলাম। দেখতেই পেয়েছেন সবাই কীভাবে এই রান্নাটা তৈরি করে নিলাম। আমার বড় জোর পাঁচ মিনিটই লেগেছে। তো খুব চটজলদি খাওয়া যায়। এটা কিন্তু ডালের সাথে ভীষণ ভালো লাগে। আমার যখন বাসায় কিচ্ছু করার ইচ্ছে থাকে না, তখন আমি ডালের সাথে এই রান্নাটাই সেরে নিই, ডাল আর এই সসেস ফ্রাইটাই করে নিই। আর আবার চলে আসলাম এদের সাথে একটু খেলতে, দুষ্টুমি করতে। এই যে এই ভাই বোন একজন আরেকজনের সাথে খেলছে, ভীষণ সুন্দর লাগে না দেখতে বলেন? কীভাবে যে এদের মায়ায় জড়িয়ে গেলাম সেটা আমি নিজেই জানি না, কখন যে মায়া কাটাতে পারবো সেটাও জানি না। আর এই যে এগুলা হচ্ছে যে সেই দেড় মাস দু মাস বয়সী বাচ্চাগুলা সারাদিন এখন আমার পেছন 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 লেগে থাকে। আর এই যে ব্লগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে পরের দিনের ব্লগ, অর্থাৎ এখানে বৃহস্পতিবার শুক্রবার দুদিনেরই ব্লগ আছে। এটা হচ্ছে যে শুক্রবার দিনকার রান্না। ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি, আর মাছের মাথার মুড়োটা দিয়ে আমি মুগ ডাল করেছি। এই যে মুগ ডাল আমার মাছের মুড়ো দিয়ে ভীষণ টেস্টি হয়েছিল। আমি এত বেশি মাখা মাখা করে করিনি, একটু হালকা পাতলা করেই রেখেছি। গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে যে মাছের ঝোল ফুলকপি দিয়ে। আমার পরিবারের মধ্যে এই মাছটা আমার ছেলে মেয়ে একটু বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে তিতে করলা দিয়ে মসুরের ডালের একটা ভাজা, এটা কিন্তু আরও বেশি টেস্টি লাগে খেতে। আর সাথে ছিল ঝিঙে দিয়ে চিংড়ি মাছ, তা অল্পখানি ছিল, ওটাই শেয়ার করেছি। এই ছিল আমার শুক্রবারের রান্না বান্না। কেমন লাগলো সবাই জানাবেন কেমন।